আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ নিহন। সো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে ফেসবুক নিয়ে। আপনারা অনেকে ফেসবুক স্ক্রলিং করেন, কিন্তু আমি পার্সোনালি ফেসবুকটা চালানো পছন্দ করি না। এটার একটা অন্যতম কারণ আছে। যদি কারণের কথা বলতেই হয় তাহলে আমি প্রথমত যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এই ফেসবুক আপনার যে অ্যাটেনশনটা আছে, আপনার যে মনোযোগ আছে, সেই জিনিসটাকে আপনাকে বিচ্ছিন্ন করে ফেলবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে এই এই ফেসবুকের মধ্যে সবাই তাদের যে পারফেক্ট যে লাইফস্টাইলটা আছে সেই জিনিসটা শো অফ করে। এখন আপনি আসলে বুঝতে পারেন যে তাদের পারফেকশনটাই শো করে, কিন্তু কতবার ব্রেইন অবচেতন মনে এই জিনিসটা ধরেই নেয় সবাই পারফেক্ট, আপনি আসলে হ্যাঁ পারফেক্ট না। যেই কারণে দেখা যায় আমাদের হতাশা বাড়ে, আমাদের ডিস্ট্রাকশন, হতাশা, ডিপ্রেশন, এই বিষয়গুলো আসলে ক্রিয়েট হয়। এখানে আরও একটা বিষয় হচ্ছে, সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কনসেন্ট্রেশন, আপনার যে লাইফের যে গোল, সেই জিনিসগুলো আপনার কেড়ে নেবে এই ফেসবুক, সোশ্যাল মিডিয়া। ইউটিউব ভালো, কিন্তু ইউটিউবে হ্যাঁ আপনি নতুন কিছু শিখতে পারেন, কিন্তু ফেসবুকে আসলে তেমন কোনো আমি কিছু দেখতে পাই না। ফেসবুক কি করেন? স্ক্রলিং করেন, স্ক্রলিং, গুজব নিউজে ভরা। সো একটা কথাই বলবো, ইউজ করতে পারেন, তবে আপনারা অবশ্যই কোনটা ভালো কোনটা মন্দ সেই বিষয়গুলো আসলে চিন্তাধারাই করে আপনারা ইউজ করবেন বলে আমি আশা করি। কিন্তু এই ফেসবুক পার্সোনালিভাবে আমার কাছে পছন্দ না। এই যে ইলন মাস্ক, যিনি টুইটার আবিষ্কার করলেন, তিনিও কিন্তু সোশ্যাল মিডিয়া খুব কম চালান। যারাই আসলে এই জিনিসগুলো আবিষ্কার করেন তাদের আসলে এই বিজনেসের স্ট্র্যাটেজি হচ্ছে কিভাবে মানুষের এই মনোযোগটাকে পুঁজি করে তাদের ব্যবসাটাকে কিভাবে লাভবান করা যায়, কিভাবে ইউজার সংখ্যা বাড়ানো যায়। এই ফেসবুক এই বিষয়টা নিয়ে কাজ করেছে, ইউটিউব এই বিষয়টা নিয়ে কাজ করেছে। ওদের অ্যালগরিদমটাই হচ্ছে এমনভাবে সাজানো যে আপনার অ্যাটেনশনটাকে ব্রেক করবে, আপনার মনোযোগটা টোটালি কেড়ে নেবে। অ্যান্ড তারা সাকসেসফুল হয়েছে। এবং দেখবেন একটার পর একটা নতুন ফিচার্স আসছে, যেটা দেখবেন আপনার কাছে ওয়াও, তাদেরকে আপনি কোটিপতি বানিয়ে দিচ্ছেন, অথচ আপনার লাইফের কিন্তু বারোটা বেজে গেছে। সময় আছে, চিন্তা ভাবনা করেন নিজের লাইফের মোটিভটা কি। যদি আপনার লাইফের মোটিভটা যদি ভালো না হয়, তাহলে আপনি ইউজ করেন না, সমস্যা কি? আপনার লাইফে যদি গোল না থাকে অবশ্যই আপনি ইউজ করতে পারেন, কোনো ম্যাটার করে না। কিন্তু হ্যাঁ, নিজের লাইফটা ধ্বংস করবেন না। এই ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল যে মিডিয়াটা রয়েছে, দয়া করে এগুলা থেকে বের হয়ে আসেন। দরকার হলে ডিঅ্যাক্টিভেট করে দেন। আপনি সাকসেসফুল হওয়ার পরে আপনি এগুলা ইউজ করেন, এইসব ইউজ করেন না, আজে বারে আজে বাজে খপ্পরে পড়েন না, আমার এই রিকোয়েস্ট। সো আমি আসলে এই শর্ট ভিডিওতে আমি শর্ট করে বলার চেষ্টা করেছি, জানি না আমি কতটুকু বোঝাতে সক্ষম হয়েছি, তবে আমি এই কথাটাই আমি বলছি যে প্লিজ দয়া করে নিজের লাইফটা বিল্ড করেন, সময়কে মূল্য দিন। যতটুকু সময় ফেসবুক স্ক্রল করবেন অতটুকু সময় নিজে কোনো একটা স্কিল শিখার পিছনে ব্যয় করেন, অনেক বেশি ভালো করতে পারবেন, লাইফে অনেক বেশি এগিয়ে যেতে পারবেন বলে আমার কাছে মনে হয়। আপনি কেন ফেসবুক ব্যবহার করবেন, আপনি কেন ইউটিউব ব্যবহার করবেন, ইউজ করবেন? আপনার উচিত যে ওরা যাতে এই জিনিসটা আপনাকে ব্যবহার না করে, আপনি ওদেরকে ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ, আমার আন্তরিক সালাম সবাইকে, আসসালামু আলাইকুম। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো সবাইকে বাই বাই, টাটা।